বিরতির পর স্বাগত। এখন প্রায় সময় খবর উঠে আসে যে রেল পথে এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা বহিরাজ্য থেকে রাজ্যে গাঁজা পাচার হচ্ছে, আর তারই খবর যেন বারবার সংবাদ শিরোনামে। আবারও উঠে এলো রেল স্টেশন থেকে গাঁজা উদ্ধারের ঘটনা। জানা যায় Agartala জিআরপি থানা এবং আরপিএফ এর যৌথ উদ্যোগে Agartala রেল স্টেশনে দুজনকে গ্রেফতার করা হয়। তাদের থেকে উদ্ধার হয় মোট 22 কেজি শুকনো গাঁজা। এ নিয়ে Agartala য় আজ জিআরপি থানায় একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আগামীকাল তাদের আদালতে প্রেরণ করা হবে বলেই পুলিশ জানাচ্ছেন এবং পুলিশ জানাচ্ছেন যে তাদেরকে পুলিশের রিমান্ড চাওয়া হবে এবং জোর জিজ্ঞাসাবাদ চালানোর পর কারা কারাই তাদের সাথে জড়িত রয়েছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সেই গাঁজা, প্রত্যেকটা বিষয় জানার চেষ্টা করবেন পুলিশ আধিকারিকরা। পুরো ঘটনায় কি বলছেন আধিকারিকরা শোনাবো।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে। Agartala শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ, আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে একটা অ্যাম্বুসের মতো বসি, বা entrance gate plus parcel gate যা আমাদের লোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই। তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই হয়তো হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলুটেপ পেছানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল 22 কেজি গাঁজা, 23 প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। যিনি বিহারি ওনার কুন্দন রায়, 27 বছর, ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, 25 বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে। তো আগামীকাল আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
মানে কোথায় থেকে তারা কোথায় নিয়ে যাচ্ছিল এবং কেন নিয়ে যাচ্ছিল, যদি কি কিছু কি জানা গেছে?
যদিও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে চাচ্ছি তারাও অনেক তথ্য মানে গোপন করে রাখার চেষ্টা করছে। তো আমরা দেখছি, তো এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তারা ওইগুলি বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল। ওই Agartala যে Silchar passenger bus sorry train ছিল, ওটা দিয়ে তারা যেতে চেয়েছিল এবং ওইখানেই তারা হয়তো কাউকে আবার মানে ওইগুলা ডিস্ট্রিবিউট করবে এই আর কি।
ত্রিপুরার কোন জায়গা থেকে এগুলো নিয়ে যাচ্ছিল?
অ্যাকচুয়ালি তারা তো Agartala থেকে এসেছে, একজনের বাড়ি সোনামুড়া, একজনের বাড়ি বিহার। তো এক্সাক্ট কোন জায়গা থেকে তারা এগুলি কালেক্ট করেছে এগুলি আমরা এখনো জানতে পারিনি। আমরা ইন্টারোগেশন চলছে, দেখি কি আসে।
তবে কি আরো আছে কেউ তাদের সাথে মানে কিছু?
আমরা ইন্টারোগেশন চলছে, দেখা যাক, অবশ্যই থাকবে আশা করি। তো আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি।
Thank you.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বলছেন একজনের বাড়ি Agartala য় এবং অপরজনের বাড়ি বহিরাজ্যে অর্থাৎ বিহারে। দুজনকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এখন দেখার বিষয় আইনগতভাবে কি পদক্ষেপ গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। ইতিমধ্যে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। প্রায় প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে রেল পথকে ব্যবহার করে গাঁজা কারবারিরা, নেশা কারবারিরা তাদের রমরমা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। যদিও পুলিশ প্রতিনিয়ত তল্লাশি চালাচ্ছে, কেন রাজ্যে নির্বাচনী আবহ চলছে, সেক্ষেত্রে পুলিশের নিরাপত্তা যথেষ্ট রয়েছে। পুলিশ তৎপরতা দেখা যাচ্ছে রাজ্যের অলিগলি থেকে শুরু করে রেল স্টেশনগুলিতে। তারপরেও নেশা কারবারিরা একেবারে পুলিশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত এ সমস্ত নেশা কারবার চালিয়ে যাচ্ছে। আজ এখন দেখার বিষয় যে দুজন অভিযুক্তকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে, তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।